তাহলে দর্শক এখানে হচ্ছে একটা জামার চিত্র, এখানে একটা কিসের চিত্র? জামার চিত্র। হয়তো এটা হচ্ছে একটা কি জামার চিত্র, এটা একটা কি জামার চিত্র। তাহলে হচ্ছে কি আমি যে আপনাদের হচ্ছে কি যেগুলো হচ্ছে মানে অন্য অন্য ক্লাসে যেগুলো আলোচনা করি, তো হচ্ছে আজকে হচ্ছে কি মানে জামাটার হচ্ছে কোনটা কোন লাইন, মানে হচ্ছে ওই কিছু কিছু ক্লাসে তো হচ্ছে দেখা যায়। তো তারপর হচ্ছে কি মানে একটা জামার আমি আগের ক্লাসে কিন্তু দেখাই দিয়েছিলাম যে হচ্ছে একটা জামার হচ্ছে কি চিত্র, মানে কোন চিত্রের মানে কোন দাগের কি নাম। তো এখন দেখেন তো এটা একটা পূর্ণাঙ্গ জামা না, এই পূর্ণাঙ্গ জামাতে মনে করেন হচ্ছে কি এইটাই হচ্ছে গলা, এটাই হচ্ছে গলা, এটাই হচ্ছে কি গলা, তারপর হচ্ছে এই গলা, তারপর হচ্ছে কি এই যে উপরে কি হচ্ছে এটা পুট লাইন। তাহলে এই গলা গেল, পুট লাইন গেল, তারপরে এটাই হচ্ছে কিন্তু হাতা, এটাই হচ্ছে কি হাতা। আর এখানে যে বাঁকাটা আছে এটাই হচ্ছে মোহরা, এই যে মোহরা, ঠিক আছে। আর এই যে মোহরার এই যে ভিতরে যেটা হচ্ছে বডি বা ছাতি, বডি বা ছাতির লাইন, বডি বা ছাতির লাইন, বডি বা ছাতির লাইন, বডি বা ছাতির লাইন। তাহলে হচ্ছে বডি বা ছাতির লাইন, বডি বা ছাতির লাইন, বডি বা ছাতির লাইন। তাহলে দেখেন তো গলা নিব বা গলা নিলাম, গলার পরে কি আসলো? পুট লাইন আসলো। তারপরে এই লাইনটার নাম হচ্ছে হাতা, এটার নাম কি হাতা, আর এটা হচ্ছে মোহরা, আর এটাই হচ্ছে বডি বা ছাতির লাইন। তারপর হচ্ছে নিচে ওই যে বাঁকা যেখানে আছে সেটা হচ্ছে কোমর লাইন। কি এর নাম? কোমর লাইন, এর নাম কি? কোমর লাইন। তারপর হচ্ছে নিচে 4 ইঞ্চি বা 5 ইঞ্চি, এই হচ্ছে সাইড ফাড়া, এই হচ্ছে কি সাইড ফাড়া। আর এটা হচ্ছে ঘের লাইন, ঘের লাইন, আর ঘেরের নিচে হচ্ছে প্লেট লাইন, প্লেট লাইন। ঘেরের পরে কি প্লেট লাইন, ঘেরের পরে প্লেট লাইন, ঠিক আছে। তাহলে দেখেন তো একটা জামা যদি আমরা তৈরি করি, প্রথমে কি আসবে? গলা আসবে, তারপরে হচ্ছে পুট লাইন, তারপরে হাতা, তারপরে মোহরা, তারপর হচ্ছে কোমর লাইন, তারপর হচ্ছে কি সাইড ফাড়া, তারপর হচ্ছে ঘের লাইন, তারপর হচ্ছে প্লেট লাইন। তাহলে হচ্ছে এদিকেও তো দেখেন তো মানে এই লাইনটার নাম পুট লাইন, তারপর হচ্ছে হাতা, তারপরে এখানে হচ্ছে কি মোহরা, তারপর হচ্ছে কি এখানে সাইড ফাড়া, এই যে লম্বা। তাহলে হচ্ছে কি এটাই লম্বা, এটাই প্লেট, লম্বা প্লাস প্লেট। এই তাহলে একটা জামার চিত্র মানে আমরা হচ্ছে এভাবেই তো জামাটা থাকে। তাহলে হচ্ছে জামাটা হচ্ছে প্রথমে গলা, তারপরে পুট লাইন, তারপরে হাতা, তারপরে মোহরা, তারপর হচ্ছে কি বডি, তারপর হচ্ছে কোমর লাইন, তারপর হচ্ছে সাইড ফাড়া, তারপরে লম্বা এবং প্লেট। এই যে এটাই হচ্ছে ঘের লাইন, এটাই হচ্ছে প্লেট। মানে শেষের অংশটা কি বলে? শেষের অংশটাকে ঘের লাইন বা প্লেট বলে। এই তারপর হচ্ছে কি এটাই হচ্ছে মানে উপরের যে এই অংশটা, এই অংশটাকে বলে পুট লাইন, এই অংশটাকে বলে পুট লাইন, আর এটাকে বলে হাতা, আর এটাকেই বলে মোহরা, আর এটাকেই বলে হচ্ছে কি সাইড ফাড়া। তাহলে হচ্ছে আর এটা হচ্ছে লম্বা এবং প্লেট। আর আমাদের একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে জুইয়াপু পঞ্চগড় 427। তো হচ্ছে যারাই আপনারা হচ্ছে কি জুইয়াপুর পেজ ঘুরতে চান, তাহলে আপনারা হচ্ছে কি মানে একটু বিনোদনের জন্য আপনারা ওখানে ঘুরে আসতে পারেন। এই তাহলে হচ্ছে কি একটা জামার চিত্রর মানে হচ্ছে জামাটার হচ্ছে কোন জিনিসটার কী নাম, তো এখানে সুন্দর করে দেওয়া আছে। তো আমাদের ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমাদের ক্লাসটা আপনাদের ভালো লাগলো কি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর খারাপ যদি লাগে তাও আমাদের কমেন্ট করবেন। আর আপনারা আমাদের প্রতিটা ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের একটা কমেন্টের জন্য আমরা আপনাদের আরও নতুন নতুন ভিডিও তৈরি করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।